রাত গভীর, রাজধানীর এক গোপন কক্ষে চলছে বৈঠক। বাইরে নীরব অন্ধকার, টেবিলে ছড়ানো বিদেশি সংবাদপত্র, গোপন নথি আর ল্যাপটপের স্ক্রিনে ভেসে উঠছে আন্তর্জাতিক যোগাযোগের গোপন সংকেত। প্রশ্নটা এখন সবার মনে, বিদেশি শক্তি কার পক্ষে, বিএনপি না জামাত? ইতিহাস বলছে বিএনপি সবসময় পশ্চিমা শক্তির কাছাকাছি ছিল। ওয়াশিংটন, লন্ডন, ব্রাসেলস সবখানেই বিএনপির লবিং টিম সক্রিয়। মানবাধিকার, গণতন্ত্র, নির্বাচনী স্বচ্ছতা এসব ইস্যু তুলে ধরে তারা পশ্চিমা মহলে সমর্থন আদায়ের চেষ্টা করে এসেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ সালের আন্তর্জাতিক বিবৃতিগুলো প্রমাণ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপের কিছু মহল বিএনপির প্রতি সহানুভূতিশীল। কিন্তু জামাত, তাদের খেলা অন্য জায়গায়। পশ্চিমা শক্তির পরিবর্তে তারা নির্ভর করে মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক ও ধর্মীয় নেটওয়ার্কের ওপর। সৌদি আরব, কাতার, তুরস্ক এসব দেশে জামায়াতের শক্তিশালী কানেকশন রয়েছে। অর্থ, আদর্শ আর প্রচারণার সমন্বয়ে তারা গড়ে তুলেছে বিভিন্ন ধরনের সাপোর্ট সিস্টেম। কিন্তু শুধু পশ্চিমা বিশ্ব আর মধ্যপ্রাচ্য নয়, প্রতিবেশী ভারত আর পাকিস্তানের ভূমিকা কি? এখানেই শুরু আসল খেলা। ভারত সবসময় চেয়েছে বাংলাদেশে এমন এক সরকার যেটি দিল্লির স্বার্থের সাথে সামঞ্জস্যপূর্ণ। আওয়ামী লীগের সঙ্গে তাদের দীর্ঘ সম্পর্কের ইতিহাস আছে, কিন্তু যদি আওয়ামী লীগ সমীকরণ থেকে বাদ পড়ে তখন ভারত কাকে বেছে নেবে? বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক ছিল সবসময় ঠান্ডা। তারা বিএনপিকে সন্দেহ করে, বিশেষ করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা ইস্যুতে। জামায়াতকে তো তারা আরও বেশি ভয় পায়, কারণ জামাত মানেই তারা মনে করে সীমান্তে জঙ্গি তৎপরতার ঝুঁকি। তাই ভারত কারো প্রতি খোলাখুলি সমর্থন দেবে না, বরং চেষ্টা করবে এমন একটি পরিস্থিতি তৈরি করতে যেখানে তাদের প্রভাব বজায় থাকে। অন্যদিকে পাকিস্তান, একাত্তরের ইতিহাসের পরেও পাকিস্তান জামায়াতকে কখনো ভুলেনি। অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে না হলেও নীতিগতভাবে পাকিস্তান সবসময় জামায়াতের পাশে থাকবে। বিএনপির সঙ্গেও পাকিস্তানের সম্পর্ক খারাপ নয়, কিন্তু জামায়াতের প্রতি তাদের আবেগ বেশি। তাহলে কি ভবিষ্যতের বাংলাদেশে বিদেশি শক্তির লড়াই শুরু হতে যাচ্ছে? পশ্চিমা বিশ্ব চাইবে বিএনপি, মধ্যপ্রাচ্য চাইবে জামায়াত, ভারত চাইবে নিজেদের কন্ট্রোল বজায় রাখতে, আর পাকিস্তান চাইবে জামায়াতকে শক্তিশালী করতে। শেষ প্রশ্ন রয়ে যায়, এই আন্তর্জাতিক সমীকরণে বাংলাদেশ কি শুধু দাবার গুটি হয়ে থাকবে, নাকি কেউ নিজের কৌশলে এই খেলাটা জিতবে? উত্তর পাওয়া যাবে সময়ের অপেক্ষায়।